আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে স্পোর্টস বাংলা আপডেট চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বিগত দেড় মৌসুম ধরে FC বার্সেলোনায় রাফিনার আমূল পরিবর্তন ঘটেছে। এটা সত্যি একটি বিশেষ ব্যাপার। ২০২২ সালের গ্রীষ্মে লিডস ইউনাইটেড থেকে প্রায় ৬৫ মিলিয়ন ইউরোর বিনিময়ে এই ব্রাজিলিয়ান উইঙ্গার বার্সেলোনা ক্লাবে যোগ দিলেও প্রথম দুই মৌসুমে তার পারফরমেন্স প্রত্যাশিত মানের ছিল না। একথা নির্দ্বিধায় যে কোনো বার্সা ভক্তই স্বীকার করবে। তবে গত মৌসুমে ম্যানেজার হিসেবে কোচ হ্যান্সি ফ্লিক আসার পর থেকে সবকিছু বদলে যেতে থাকে। রাফিনিয়া এখন ফুটবল বিশ্বের অন্যতম বিপজ্জনক একজন খেলোয়াড়। ফরওয়ার্ড লাইনে তার জুড়ি মেলা ভার। বর্তমানে তিনি বার্সেলোনার অন্যতম একজন ক্লাব ক্যাপ্টেন। লিডস ইউনাইটেডের এই সাবেক তারকা তার এই দুর্দান্ত প্রত্যাবর্তনের পেছনে সরাসরি জার্মান ট্যাকটিশিয়ান কোচ হ্যান্সি ফ্লিককেই প্রধান ব্যক্তি হিসেবে উল্লেখ করেছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বিবিসির সাথে এক আলাপচারিতায় তার এই রূপান্তরের কৃতিত্ব কোচ হ্যান্সি ফ্লিককে দিয়েছেন। রাফিনা বলেছেন, জার্মানি কোচ আসার আগে তিনি এমনকি বার্সেলোনা ছেড়ে যাওয়ার কথাও ভাবছিলেন, অথচ হ্যান্সি ফ্লিক কোচ হয়ে আসার পর কি দুর্দান্ত প্রত্যাবর্তনই না ঘটেছে এই রাফিনিয়ার। রাফিনিয়া নিজের মুখে বলেছেন, যদি হ্যান্সি ফ্লিক না আসতেন তবে আমি বার্সেলোনা ছেড়ে দিতাম। তিনি সবকিছু বদলে দিয়েছেন। তিনি আমাকে বলেছিলেন যে আমি দলের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছি। একজন খেলোয়াড়ের ঠিক এটাই প্রয়োজন, তার প্রয়োজন আত্মবিশ্বাস। এই ব্রাজিলিয়ান তারকা স্বীকার করেছেন যে সাবেক কোচ জাভি হার্নান্দেজের অধীনে বার্সেলোনা ক্লাবে রাফিনার এই আত্মবিশ্বাসের অভাব ছিল এবং তার উপর ভরসা করছিল না কেউ, এবং তার খারাপ পারফরমেন্সে ক্লাব তাকে ছেড়ে দেওয়ার কথাও গুরুত্ব সহকারে ভাবা শুরু করেছিল। আর তাই প্রচণ্ড হতাশ হয়ে রাফিনিয়া একসময় এই বার্সেলোনা ক্লাব ছেড়ে দেওয়ার কথাও ভাবছিলেন। নিজের প্রথম দুই মৌসুমের কথা স্মরণ করে রাফিনিয়া বলেন, তখন নিজের উপর আমার অনেক সন্দেহ ছিল। আমার একটি খারাপ অভ্যাস আছে যে আমি নিজেকে খুব বেশি সমালোচনা করি, তাই সেই মানসিক চাপ আমাকে ক্লাব ছাড়ার কথা ভাবিয়ে তুলছিল। জার্মান কোচ হ্যান্সি ফ্লিক বার্সেলোনার দায়িত্ব নেওয়ার পর থেকে রাফিনিয়ার ক্যারিয়ারে এক টার্নিং পয়েন্ট এসেছে। ফ্লিকের অধীনে রাফিনিয়া এখন পর্যন্ত ৭৪টি ম্যাচে ৪৫টি গোল করেছেন এবং ২৬টি অ্যাসিস্ট করেছেন। এটা স্পষ্ট যে এই জুটির মধ্যে একটি গভীর সম্পর্ক গড়ে উঠেছে এবং এই অংশীদারিত্বের মাধ্যমে তারা উভয় যেমন উপকৃত হয়েছেন, তেমনি বার্সেলোনাকেও সাফল্যের শিখরে পৌঁছাতে দুজনে মিলে সাহায্য করেছেন। চলুন দেখে নেই কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে রাফিনিয়ার স্ট্যাটিস্টিক্স কেমন। রাফিনিয়া কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে সর্বমোট ম্যাচ খেলেছেন ৭৪টি আর গোল করেছেন ৪৫টি, অ্যাসিস্ট করেছেন ২৬টি। কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে রাফিনিয়ার টোটাল গোল কন্ট্রিবিউশন হচ্ছে সর্বমোট ৭১টি, অর্থাৎ ৭৪ ম্যাচে ৭১টি গোল কন্ট্রিবিউশন, এক কথায় এক দুর্দান্ত পারফরমেন্স।
বার্সা ভক্তরা অবশ্যই চাইবে এই রাফিনার হাত ধরে FC Barcelona শীঘ্রই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতে দীর্ঘ ১২ বছরের অপেক্ষার অবসান ঘটাবে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।